নমস্কার, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো forward bloc. All India Forward Bloc A I F B হল ভারতের একটি বামপন্থী জাতীয়তাবাদী রাজনৈতিক দল। এটি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে উনিশশো উনচল্লিশ সালের বাইশে জুন প্রতিষ্ঠা হয়। দল গঠন। নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালের উনত্রিশে এপ্রিল ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতির পদ থেকে ইস্তফা দেন মহাত্মা গান্ধীর সাথে মতবিরোধের কারণে। ফরওয়ার্ড ব্লকের প্রথম জনসমক্ষে আত্মপ্রকাশ করা হয় কলকাতায় একটি র্যালির মাধ্যমে। বোম্বেতে দলের একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশে দলের নীতি ও কর্মসূচি নির্ধারিত হয়। নতুন দলের সমর্থন লাভের আশায় নেতাজি সারা ভারত ভ্রমণ করেন। একই সালে ফরওয়ার্ড ব্লক নামে তিনি একটি পত্রিকা বের করেন এবং অসংখ্য র্যালির আয়োজন করেন। নাগপুর সম্মেলন। উনিশশো চল্লিশ সালের জুন মাসে নাগপুরে অনুষ্ঠিত হয় দলের প্রথম সারা ভারত সম্মেলন। নেতাজি গ্রেফতার এবং কারাবরণ। উনিশশো চল্লিশ সালের দোসরা জুলাই নেতাজিকে গ্রেফতার করা হয় এবং কলকাতার প্রেসিডেন্সি জেলে তাকে আটকে রাখা হয়। উনিশশো একচল্লিশ সালের জানুয়ারি মাসে তিনি গৃহবন্দী অবস্থায় পলায়ন করেন এবং আফগানিস্তান হয়ে রাশিয়ার পথে যাত্রা করেন। সেখানে তিনি ভারত স্বাধীন করার জন্য সোভিয়েত ইউনিয়নের সমর্থন চান, কিন্তু স্ট্যালিন তা প্রত্যাখ্যান করেন। সেখান থেকে তিনি জার্মানি চলে যান এবং বার্লিনে মুক্ত ভারত কেন্দ্র গঠন করেন। উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ সরকার ফরওয়ার্ড ব্লককে বেআইনি ঘোষণা করে। ফরওয়ার্ড ব্লকের সমস্ত পার্টি অফিস বন্ধ করে দেওয়া হয়। উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি দেশে ফিরে আসেন এবং ভারতীয় জাতীয় সেনাবাহিনীর দায়িত্বভার গ্রহণ করেন। ধন্যবাদ।